জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটা বিশেষ বিষয়। আপনারা আচার্যদেবের কাছে তো অনেকেই গেছেন, আর অনেকেই আপনারা অনেক কিছুই নিবেদন করেছেন। মানুষের জীবনে অনেক সমস্যা, তার সমাধান যতই আমরা বলি না কেন যে সমস্যা এলে সমাধান আসবে, অনেক কিছুই আমরা বলে থাকি, কিন্তু অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে সমাধানটা আমাদের আছে কাছে, কিন্তু আমরা সেটা খুঁজে পাই না। তো আজকে পয়েন্ট ভিত্তিক কিছু কথা কোথাও লেখা নেই, অথচ আমি সব বই থেকে কালেক্ট করেছি এক জায়গায়, যাতে করে আচার্যদেবের দেওয়া এই নির্দেশগুলো আমরা যেমন প্রতি পদক্ষেপে পালন করে চলতে পারি। কারণ আচার্যদেবের নির্দেশ ছাড়া এখন এক মুহূর্ত হাঁটা আমাদের পক্ষে চলবে না, একদম ভুল। আচার্যদেবের নির্দেশ অনুসারেই আমাদের হাঁটতে হবে। নাম করব, সৎসঙ্গ করব, ঠাকুরের কাজ করব, দীক্ষাপত্রের কাজ করব, রান্না করব, খাবো, সব কিছুই আমাদের আচার্যদেবের নির্দেশ অনুসারে করতে হবে। হ্যাঁ, এটাই ঠিক, কারণ আমরা প্রত্যেকে ঠাকুরের সন্তান। আমরা একটা ঘরে যখন থাকি, ছোট অবস্থায় বড় অবস্থায়, আমরা বাবা মায়ের বাধ্য হয়ে চলি। বাবা মায়ের কথা ছাড়া, তার অনুমতি ছাড়া, তাদের অনুমতি ছাড়া আমরা এক মিনিট চলতে পারি না। তো ঠিক সেরকম আচার্যদেবের কথা ছাড়া আমরা এক মিনিটও চলতে পারবো না। আর যদি চলতে যাই সেটা আমাদের পক্ষে ভুল হবে, আমরা পরে আফসোস আমাদের করতেই হবে। আমাদের পক্ষে সেটা যেটা করণীয় সেটা করতে হবে। একটা 18 থেকে 20 বছরের একটি ছেলে, তার মা আচার্যদেবের কাছে গেছেন, তারপর তাকে জিজ্ঞাসা করছেন যে এই ছেলেটা দিনের পর দিন খুব হতাশ হয়ে যাচ্ছে আর পড়াশোনায় মন বসছে না, কি করণীয়? আচার্যদেব বলছেন যে ওকে দীক্ষাপত্রের কাজে সামিল করো। আরে 18 থেকে 20 বছরের বয়স মানে যুবক ছেলে তো, তাকে দীক্ষাপত্রের কাজে সামিল করতে হলো এবং তাদের যে সমবয়স্ক তাদের সঙ্গে তাকে ছাড়ো একটুকু, তাকে খেলতে দাও, একটু স্বাধীনভাবে থাকতে দাও, আর তার ঘাড়ের ওপর কোনো কাজ চাপিও না। সন্তানদের বলো না যে এই কাজটা তোকে করতেই হবে, আমার চাই চাই। এমনভাবে তাদের উপর এমনভাবে না চাপিয়ে তাদের বলো যে তুমি যদি এইরকম কাজ করো তাহলে খুবই ভালো লাগবে, এরকম কথাটা, তুমি যদি এই কাজটা করো তাহলে আমার খুব ভালো লাগবে, জাস্ট এরকম করে সন্তানের সঙ্গে বলো, তাহলে সে তোমার কাজটা করবার চেষ্টা করবে। আর যদিও তার কাজ, কিন্তু তুমি যদি এইভাবে বলো তাহলে সে করতে পারবে। তো এরকমভাবে আমরা আচার্যদেবের কাছে শিখেছি কিভাবে আমরা সন্তানদের সাথে আচরণ করব, কিভাবে কথা বলবো।
আমরা আমাদের ছেলে মেয়েদের যখন মানে ছোট অবস্থাতেই লেখাপড়া শিখিয়ে দিই, সঙ্গে সঙ্গে ভাবি যে একে উন্নত করতে হলে এখন থেকেই পড়াশোনা শেখাতে হবে। কিন্তু আচার্যদেব বললেন যে এইভাবে নয়, সে তো পড়াশোনা শিখবেই, তাকে আগে পরিবেশের সঙ্গে পরিচয় করাও। কোনটা গাছ, কোনটা কি গাছ, কোনটা কি পাখি, কোন গাছের কোন নাম, কোন গাছের কি ফুল, কোন গাছের কি ফল, এগুলো সব কিছু একটু বড় হয়েছে তাদেরকে নন ফায়ার কুকিং শেখাও, কিছু স্যালাড তৈরি করা, মানে গ্যাস না জ্বালিয়ে, উনুন না জ্বালিয়ে, স্টোভ না জ্বালিয়ে তাকে রান্না শেখানো, এইগুলোর মধ্যে দিয়ে তাকে শেখাও সব কিছু। আস্তে আস্তে সে ঘরের বাইরের সব কাজ শিখবে, তার সঙ্গে সঙ্গে পড়াশোনাটাও শিখবে। এতে করে ফোনের প্রতি একটা কমে যাবে। অনেকেই বাচ্চারা এখন ফোন দেখছে, এই জন্যই দেখছে বাবা মায়েদের সময় নেই তাদের সঙ্গে একযোগে কথা বলার, তাদের সঙ্গে খেলা করার সময় নেই। তার জন্য এখন স্মার্টফোনের যুগ, যে বাবা মায়েরা এখন ছেলে মেয়েদের, বাচ্চা ছেলে মেয়েদের ফোন দিলেই কিন্তু নিশ্চিত যে সে চুপচাপ বসে থাকবে এক জায়গায়, এদিক সেদিক ঘোরাঘুরি করবে না। যার কারণে আমাদের বাচ্চারা অনেক বেশি পিছিয়ে যাচ্ছে সকলের থেকে। আগেকার দিনে বাচ্চারা কত জোর দৌড়ঝাঁপ খেলা, হাডুডু খেলা আগেকার দিনে মাঠে এগুলো হতো। আজকালকার দিনে বাচ্চারা আর মাঠে খেলতে বেরোয় না, খুব কম। তো আচার্যদেব বলছেন পরিবেশের সঙ্গে বাচ্চাদের পরিচয় করা, রং পেন্সিল কিনে দাও, তুলি রং কিনে দাও, তার সঙ্গে সাদা কিছু কাপড় কিনে দাও, তাতে ওরা আঁকি বুকি কাটুক। প্লেন ছিট মানে কাপড়ের ছিট কিনে দাও, সেখানে তার আঁকি বুকি কাটুক। সে গেঞ্জি কিনে দাও, তাতে ওরা আঁকি বুকি কেটে সেই গেঞ্জিটা নিজে পড়ুক। মনে মনে ভাববে যে এই গেঞ্জিটার কালার আমি নিজে করেছি, আর দেখতেও সুন্দর লাগবে। তো আচার্যদেব এইভাবে সন্তানদের কিছু শেখাতে বললেন। ইষ্টভীতি আনন্দের সাথে করা, ঠাকুরকে ভালোবাসা, প্রত্যেক কথায় ঠাকুরের কথা আনা, এগুলো আমাদের ঘরে কিছু আলোচনা করতে হবে। সঠিক সময়ে প্রার্থনা করা, প্রার্থনার সময়কে ঠিক রেখে, নির্দিষ্ট রেখে প্রার্থনা করা। তো পয়েন্ট ভিত্তিক কিছু কথা আজকে আমরা আলোচনা করব। তো আচার্যদেবের প্রথম কথা হচ্ছে দীক্ষাপত্রের কাজে যোগ দেওয়া। আমরা জানি দীক্ষাপত্রের কাজে যোগ দিলে শারীরিক, মানসিক, সামাজিক, পারিবারিক সব দিক থেকে উন্নতি হয়। তো দীক্ষাপত্রের কাজে আমাদের প্রত্যেককে যোগ দিতে হবে। দীক্ষাপত্রের কাজে যোগ দিলে আমাদের শরীর মন ভালো থাকে, রোগ জ্বালা ব্যাধি থেকে, একঘেয়েমি থেকে আমরা বেরিয়ে আসতে পারি। অনেক মানুষ তার মানে বড় বড় বিপদ থেকে সে রক্ষা পেয়েছে, এই দীক্ষাপত্রের কাজ করে অনেক দিশেহারা মানুষ দিশা পেয়েছে। এই হলো দীক্ষাপত্রের কাজ। সামনে যা পাচ্ছ তাই করো, বেকারের জীবন কাটাতে বারণ করছেন বর্তমান আচার্যদেব দাদা। সামনে যেটা আছে সেটা পেয়ে এখন আপাতত কিছু ইনকাম করো এবং সেই পয়সা থেকে আবার নিজের জন্য কিছু ভাবতে শেখো। তো এই রকমভাবে বেকার বসে থেকে লাভ নেই।
তুমি যেটা পারবে, তুমি যেটাতে পারদর্শী, সেই সমস্ত কাজে যোগ দাও। পৃথিবীতে অনেক কাজ আছে, কিন্তু তুমি যেটা পারবে সেটাই তুমি করো, তার তোমার জন্য সেটাই চুজ করো। এরকমভাবে বেকার বসে লাভ নেই। সন্তানের উপর ভারাভার চাপাতে নিষেধ করছেন বর্তমান আচার্যদেব দাদা। ঠাকুরের কাছে যে যত খুঁজবে সে তত অভাবী হবে। তাই ঠাকুরের কাছে কিছু খোঁজার দরকার নেই, ঠাকুরকে দিয়ে কোনো কিছু করানোর দরকার নেই যে ঠাকুর আমার এটা হোক, এটা করব, এই এগুলো ঠাকুরকে বলার দরকার নেই। ঠাকুর তুমি আমার সাথে থাকো, আমি তোমার সাথে যুক্ত হয়েছি, তোমার ইচ্ছাতেই আমার মঙ্গল, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমার সমস্ত কাজে তুমি আছো আমি জানি, বাস এই বলে নিজের কাজ করা। ঠাকুরকে সাথে নিয়ে কাজ করা। ঠাকুর তুমি আমার সাথে আছো, ঠাকুর আমি যখন খাই তুমি আমার সাথে থাকো, আমি যখন বসি তুমি আমার সাথে থাকো, আমি যখন বাথরুমে যাই তুমি আমার সাথে থাকো, আমি যখন রান্না করি তখনও তুমি আমার সাথে থাকো, আমি যাতে যখন কারোর সাথে কথা বলি তখনও তুমি আমার সাথে থাকো। এইভাবে সব সময় সারাটিক্ষণ তুমি আমার সাথে থাকো। এইরকমভাবে আচার্যদেবের সাথে কিছু কথা বলা। ঠাকুর আমার এটা করে দাও, ওটা হোক, একদম এই আমার ইচ্ছা আমি ঠাকুরের উপর চাপাবো না, তার ইচ্ছাতে আমি চলবো। সময়ে প্রার্থনা করো, প্রত্যেক দিন সময়ে প্রার্থনা করো, সপ্তাহের একটা দিন অন্তত ফ্যামিলি সকলে বসে একসাথে প্রার্থনা করা, সারাদিনের শেষে একবার অন্তত খাবার খাওয়া, সকলের সাথে শেয়ার করা কথাবার্তা। ধ্যান ভালোভাবে করবার জন্য যত ইনকমপ্লিট কাজকে শেষ করো। ধ্যান যদি ভালোভাবে করতে হয় যত ইনকমপ্লিট কাজ আছে শেষ করতে হবে, নাহলে কিন্তু ধ্যান হবে না। ধ্যান না হলে কিন্তু চলবে না। আমাদের চঞ্চল এই মনকে এক জায়গায় করতে ধ্যান অবশ্যই অবশ্যই দরকার। বাচ্চাদের পড়াশোনা শেখানোর আগে ভালোভাবে পরিবেশ চেনানো খুব দরকার। এটা আমি আগেও আলোচনা করছি, ফের আলোচনা করছি, কারণ আমরা বাবা মায়েরা অনেকে আপসেট হয়ে যায় যে এটা বাচ্চাদের করতেই হবে। এগুলোর থেকে বাচ্চাদেরকে একটু স্বাধীনভাবে ছেড়ে দিতে হবে, যাতে করে তারা পরিবেশকে ভালোভাবে চিনতে সুযোগ পায়। ধ্যানের সময় ঠিকঠাক করে ধ্যান করা। আচার্যদেব বললেন যে সারাদিনের মধ্যে তুমি একটু সময় ঠাকুরকে দাও, তোমার অনেক কাজ আছে কিন্তু একটু সময় বের করো পরম দয়ালের জন্য, তাতেই তুমি অনেক লাভ পাবে। 365 দিনে 365 দিন যদি মানুষ ঠাকুরের কাজ করতেন ভালোভাবে, তাহলে জগৎটাই বদলে যেত। এমন মানুষ পাওয়া যায় না। 365 দিনের মধ্যে 1 ঘন্টা তুমি অন্তত ঠাকুরকে সময় দাও, এবং যেটুকু সময় তুমি দেবে সে সময় অন্য কোনো ভাবনা নয়, শুধু আমি ঠাকুরকে নিয়েই ভাববো, আর ঠাকুরকে নিয়ে ওই সময়টা আমি চিন্তা করব, আর সচেতন এবং সক্রিয়ভাবে সে সময় আমি ঠাকুরের কাজ করব। এতেই তুমি অনেকখানি লাভ পাবে। এটা আচার্যদেব একদম দৃঢ়ভাবে বলেছেন। তাহলে এই কথাগুলো আমাদের আপাততভাবে পালন করতে হবে। এখন চতুর্দিকে উৎসব হয়, চতুর্দিকে উৎসব হচ্ছে, ঠাকুরের কাজের শেষ নেই, ঠাকুরের অনুষ্ঠানের শেষ নেই, ঠাকুরের মানুষেরও শেষ হচ্ছে না। তাই আচার্যদেব নতুন করে নির্দেশ দিলেন যে ঠাকুরের জন্য কারোর কাছে পয়সা খুঁজবে না, টাকা খুঁজবে না।
তো তোমরা শুধু সকলকে বলে আসবে যে দীক্ষিত অদীক্ষিত প্রত্যেককে বলবে যে ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, তোমরা কিছু ঠাকুরের কথা শুনতে যাবে, বলবে, এগুলো ঠাকুরকে নিয়ে বলবে। মানুষকে দীক্ষা নিতে বলো না, কিন্তু মানুষের সঙ্গে থাকো, যাতে বুঝতে পারে যে এটা ঠাকুরের জন্যই সম্ভব হয়েছে। দীক্ষা নাও, দীক্ষা নিলে তুমি অমুক তমুক হয়ে যাবে, এই কথাগুলো একদমই বলা বারণ। তাই এই যে নির্দেশগুলো আছে, এই নির্দেশগুলো আমরা প্রত্যেকেই ফলো করে চলবো। এছাড়াও আরও কিছু কথা আছে যে কথাগুলো আমরা জানি। এই যে আমি কোনো একটা ভালো কাজ করছি, আমি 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 আমার বাড়ির নামকরণ করছি, আমি আমার ছেলে মেয়ে নবজাতক জাতিকাদের নামকরণ করানো, এগুলোতেও আমরা আচার্যদেবকে সঙ্গে পাই। আচার্যদেবের মাধ্যমে আমরা নামকরণ করাই যাতে করে সব দিকটা শুভ হয়, ভালো হয়। তো আমরা সৌভাগ্যবশত সব কাজেই আচার্যদেবকে পেয়েছি। এখন কথা হচ্ছে বর্তমান আচার্যদেব দেবের যে নির্দেশ মতো, এই নির্দেশ মতো যদি না চলি তাহলে আমাদের কিন্তু জীবনটা ঠিকঠাকভাবে চলবে না। ঠাকুর আচার্যদেব বললেন জীবন থেমে থাকার নয়, এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের কাজ। হতাশায় জীবন টেকে না, তাই হতাশা থেকে, যে কোনো নেগেটিভিটি থেকে বেরিয়ে আসা, পজিটিভ ভাব যখনই মনের মধ্যে বাড়তে থাকবে তখনই মানুষ এগিয়ে চলবে। নেগেটিভ ভাব এলে আগে মন থেকে তা লাথি মেরে বের করে দাও। নেগেটিভ ভাবকে একদম মনে জায়গা দেবে না। তো এইরকমভাবে আমরা এগিয়ে চলবো। বর্তমান আচার্যদেবের নির্দেশগুলোকে কিন্তু পয়েন্ট ভিত্তিক আমাদের প্রত্যেককে ফলো করতে হবে, না ফলো করলে কিন্তু আমরা জীবনে উন্নতি করতে পারবো না। তো আজকে আচার্যদেবের এই নির্দেশগুলো পয়েন্ট ভিত্তিক আলোচনা করলাম। মোটামুটি 10 থেকে 12খানা নির্দেশ ছিল। এই নির্দেশগুলো প্রত্যেক দিন আপনারা ফলো করুন, ঠিক সময়ে প্রার্থনা করুন, পরিবারের প্রত্যেকে মিলে কথা শেয়ার করুন, একটা সময় আপনারা খেতে বসুন সকলে মিলে, বাবা মায়েরা তার সন্তানকে সময় দেন, স্মার্টফোনের উপর নির্ভর করা ছেড়ে দেন, আনন্দের সাথে ইষ্টভীতি করুন, দীক্ষাপত্রের কাজে সামিল হন। প্রতিদিন এই ছোটোখাটো কাজগুলো আপনারা করতে পারবেন আচার্যদেবের নির্দেশ মেনে। তাই প্রতিদিন 5টা মিনিট হলেও ঠাকুরের নাম ধ্যান করুন, প্রতিদিন 5টা মিনিট হলেও ঠাকুরের কাজে সময় দেন। যখন আমি আমার ঘরের প্রত্যেকটা লোকের জন্য ভাবি, ঠাকুরের ছবিটা আমার মনের মধ্যে কতক্ষণ আসছে সেটা ফলো করুন এবং আপনি আপনাকে এইভাবে শুধরে চলুন আচার্যদেবের নির্দেশ মতন। দেখুন অবশ্যই আপনি পারবেন। এই কয়েকটা কথা প্রতিদিন যদি আপনি করেন, রোজ যদি করেন, তাহলে আপনার জীবনটা এক জায়গায় ছিল আরেক জায়গায় এসে দাঁড়াবে। নিজের পরিবর্তন নিজেই আপনি বুঝতে পারবেন। এই কথাগুলো বলার ছিল, একসঙ্গে পয়েন্ট ভিত্তিক সব কথাগুলো আমি কালেক্ট করেছি, কারণ এখন আলোচনা পত্রিকা এবং স্বস্তি সেবকে বর্তমান আচার্যদেবের প্রত্যেকটা নির্দেশ সুন্দরভাবে দেওয়া থাকে। আর কাছে বসলে অনেক কিছু কথা শোনা যায়। আপনারা যখন ঠাকুর বাড়ি যাবেন, আচার্যদেবের কাছে সময় দেবেন, অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। অনেক নিবেদন আছে যা না করেও আপনারা উত্তর পাবেন। আজ প্রসঙ্গ এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।